পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়া ইরানের ঘনিষ্ঠতা, ড্রোন, অস্ত্র ও কূটনীতিতে বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ। এবারে জানিয়ে দিব ইরানকে ঘিরে মার্কিন যুদ্ধ ঘণ্টা, মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের দ্বারপ্রান্তে বিশ্ব। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের চোখ এড়িয়ে ইরানের ভূগর্ভস্থ ও পানির নিচের মিসাইল সাম্রাজ্য, হরমুজ প্রণালী ঘিরে বাড়ছে বৈশ্বিক উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়া ইরানের ঘনিষ্ঠতা, ড্রোন, অস্ত্র ও কূটনীতিতে বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ। পুতিন আয়াতুল্লাহ আলী খামেনিকে ছেড়ে যাবেন না, এমন বার্তাই যেন স্পষ্ট হয়ে উঠছে সাম্প্রতিক ভূ রাজনৈতিক গতিপ্রবাহে। কারণ চরম মার্কিন চাপ, নিষেধাজ্ঞা ও সামরিক হুমকির মুখে দাঁড়িয়ে থাকা ইরান এবার পেয়েছে এক শক্তিশালী ঢাল, আর সেই ঢালটির নাম রাশিয়া। তেহরান ও মস্কোর মধ্যে ক্রমবর্ধমান সামরিক ও কৌশলগত সহযোগিতা মধ্যপ্রাচ্যের যুদ্ধ সমীকরণকে দ্রুত বদলে দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। যেখানে ইরানের মাটিতেই প্রস্তুত হচ্ছে শত শত আধুনিক রুশ ড্রোন, নজরদারি ও আঘাত হানার সক্ষমতা নিয়ে, যেগুলো ভবিষ্যতে মার্কিন রণতরী কিংবা অঞ্চল জুড়ে অবস্থানরত আমেরিকান সামরিক ঘাঁটির জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে, এমন আশঙ্কা এখন ওয়াশিংটনের করিডোরে ঘুরপাক খাচ্ছে। দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা আর আলটিমেটামের মধ্যে থাকা ইরান এই সহযোগিতাকে দেখছে কৌশলগত শ্বাস নেওয়ার সুযোগ হিসেবে, আর মস্কো দেখছে মধ্যপ্রাচ্যে প্রভাব বাড়ানোর সুবর্ণ জানালা হিসেবে, যার ফলে গোপন ড্রোন সরবরাহ, ইরানের ভেতরে কারখানা স্থাপন, আকাশপথ ও সমুদ্রপথে অস্ত্র হস্তান্তর সব মিলিয়ে এক নীরব কিন্তু দ্রুতগতির সামরিক সেতু গড়ে উঠছে দুই দেশের মধ্যে। নিরাপত্তা সূত্রের ভাষ্য অনুযায়ী কাস্পিয়ান সাগর ঘিরে থাকা ভৌগোলিক সুবিধা এই সহযোগিতাকে করছে আরও সহজ, কারণ ইরানের উত্তরে কাস্পিয়ান সাগর এবং তার উত্তর পশ্চিম প্রান্তে রাশিয়া। এই জলপথ ব্যবহার করে রুশ জাহাজে ড্রোন ও সামরিক সরঞ্জাম পাঠানো হয়। এরপরে ইরানি নৌবাহিনীর জাহাজে হস্তান্তর করা হয় বলে অভিযোগ রয়েছে। আবার কিছু চালান যায় আকাশপথে রাষ্ট্রীয় মালিকানাধীন এয়ারলাইন্সের মাধ্যমে, যাতে নজরদারি এড়িয়ে দ্রুত ডেলিভারি নিশ্চিত করা যায়। শুধু ড্রোনেই সীমাবদ্ধ নয়, এই অংশীদারত্ব আকাশ প্রতিরক্ষা ও আকাশসীমা শক্তিশালী করতে রাশিয়ার কাছ থেকে আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের উদ্যোগ নিয়েছে তেহরান, যা ইরানের সামরিক সক্ষমতাকে এক ধাপ ওপরে নিয়ে যেতে পারে এবং মার্কিন সামরিক পরিকল্পনায় নতুন হিসাব যোগ করতে বাধ্য করবে। কূটনৈতিক এই ফ্রন্টেও পুতিন প্রশাসনের অবস্থান স্পষ্ট: উত্তেজনা নিরসনে নিয়মিত যোগাযোগ, আলোচনার মাধ্যমে সমাধানের বার্তা আর প্রকাশ্যে ইরানের পাশে থাকার ইঙ্গিত। সব মিলিয়ে মস্কো দেখতে চাইছে যে তারা শুধু অস্ত্র সরবরাহকারী নয়, বরং এক দীর্ঘমেয়াদী কৌশলগত মিত্র।
আর এই সমর্থন নিছক বন্ধুত্বের প্রকাশ নয়, বরং আমেরিকার একক প্রভাবকে চ্যালেঞ্জ জানিয়ে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য নতুন করে সাজানোর প্রচেষ্টা। ওয়াশিংটনের দৃষ্টিতে এই দৃশ্যপট উদ্বেগজনক, কারণ একদিকে নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে চাপে রাখার কৌশল, অন্যদিকে রাশিয়ার হাত ধরে ইরানের সামরিক আধুনিকায়ন এবং দ্বিমুখী বাস্তবতা মার্কিন নীতি নির্ধারকদের সামনে কঠিন প্রশ্ন তুলছে। বিশেষ করে যখন ড্রোন প্রযুক্তি তুলনামূলক কম খরচে বড় ক্ষতি সাধনে সক্ষম এবং সমুদ্র ও আকাশে অসম যুদ্ধের চরিত্র বদলে দিতে পারে। মধ্যপ্রাচ্যের মিত্র রাষ্ট্রগুলো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ যে কোনো সংঘাতের আঁচ পুরো অঞ্চলকে অস্থির করে তুলতে পারে। তেলের বাজার থেকে শুরু করে বাণিজ্যিক নৌপথ সবখানেই পড়তে পারে তার প্রভাব। ইতিহাস বলে বিপদের সময়ই চেনা যায় আসল বন্ধুকে, আর সেই কঠিন সময়ে ইরানের পাশে রাশিয়া দৃঢ় অবস্থান নিয়েছে। ইরানকে ঘিরে মার্কিন যুদ্ধ ঘণ্টা, মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের দ্বারপ্রান্তে বিশ্ব। ইরানকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের আগ্রাসী অবস্থান, একের পর এক কড়া হুমকি ও মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক শক্তির দৃশ্যমান বৃদ্ধি নতুন করে যুদ্ধের আশঙ্কাকে আরও তীব্র করে তুলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি সামরিক হুঁশিয়ারি এবং পারস্য উপসাগরে শক্তিশালী নৌবহর মোতায়েনের পর আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন উঠছে, মধ্যপ্রাচ্যে কি আরেকটি বড় যুদ্ধ অনিবার্য হয়ে উঠছে? ওয়াশিংটনের চাপের জবাবে তেহরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, হুমকির মুখে তারা কোনো আলোচনায় বসবে না এবং প্রয়োজনে যুদ্ধের জন্য প্রস্তুত। এই পাল্টাপাল্টি অবস্থানের ফলে কূটনৈতিক সমাধানের পথ ক্রমেই সংকীর্ণ হয়ে আসছে, আর যুদ্ধের সম্ভাবনা সময়ের সঙ্গে সঙ্গে আরও বাস্তব হয়ে উঠছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ডোনাল্ড ট্রাম্প নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক দীর্ঘ বার্তায় ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্রের একটি বিশাল ও আধুনিক নৌবহর দ্রুত গতিতে ইরানের দিকে অগ্রসর হচ্ছে, যার লক্ষ্য স্পষ্ট এবং শক্তি প্রদর্শন প্রশ্নাতীত। তিনি দাবি করেন, এই সামরিক প্রস্তুতির উদ্দেশ্যে ইরানকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনা এবং পরমাণু অস্ত্র পরিত্যাগের একটি নতুন নিষ্ক্রিয়করণ চুক্তিতে স্বাক্ষর করানো, যা নাকি শুধু যুক্তরাষ্ট্র নয় বরং গোটা বিশ্বের নিরাপত্তার জন্যই জরুরি। ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেন, সময় দ্রুত ফুরিয়ে আসছে এবং ইরান যদি এই সুযোগ হাতছাড়া করে তবে তার ফল হবে ভয়াবহ। এমনকি তিনি ইঙ্গিত দেন, অতীতে ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল, ভবিষ্যতে তার চেয়েও কঠোর ও ব্যাপক সামরিক অভিযান চালানো হতে পারে। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো নতুন করে নিরাপত্তা ঝুঁকি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ছে। এর জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাসে আরাঘচি স্পষ্ট করে জানিয়েছেন, সামরিক হুমকি ও চাপের পরিবেশে কোনো ধরনের আলোচনা সম্ভব নয়। রাষ্ট্রীয় গণমাধ্যমে দেওয়া এই বক্তব্যে তিনি বলেন, ভয় দেখিয়ে বা একতরফা শর্ত চাপিয়ে দিয়ে ইরানকে আলোচনায় বসানো যাবে না, বরং এমন আচরণ পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলবে। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন যোগাযোগ বা সাম্প্রতিক কোনো কূটনৈতিক সমঝোতার গুঞ্জনও সরাসরি অস্বীকার করেন এবং বলেন, ইরান তার সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো আপোষ করবে না। তবে প্রকাশ্যে করা অবস্থানের পাশাপাশি আড়ালে কূটনৈতিক তৎপরতা পুরোপুরি থেমে নেই বলেও ইঙ্গিত মিলছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার জ্যেষ্ঠ সাংবাদিক আলী হাশেম তেহরান থেকে জানিয়েছেন, প্রকাশ্যে যতই যুদ্ধংদেহী বক্তব্য আসুক না কেন, পর্দার আড়ালে মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধানের চেষ্টাও চলছে। তার মতে, পরিস্থিতি এতটাই গুরুতর যে কোনো পক্ষই পুরোপুরি নিয়ন্ত্রণ হারাতে চায় না, আর তাই নীরব কূটনীতি এখনও সক্রিয় রয়েছে। তিনি আরও বলেন, ইরান প্রকাশ্যে যুদ্ধের প্রস্তুতির কথা বললেও একই সঙ্গে এটাও জানিয়ে দিচ্ছে যে সম্মানজনক ও চাপমুক্ত পরিবেশ তৈরি হলে তারা আলোচনায় বসতে রাজি। এই জটিল প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র পারস্য উপসাগরে রণধীর ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ অতিরিক্ত সামরিক সরঞ্জাম মোতায়েন করছে, যা বিশ্লেষকদের মতে ইরানের উপর চাপ বাড়ানোর একটি সুস্পষ্ট কৌশল। ওয়াশিংটনের লক্ষ্য হচ্ছে শক্তি প্রদর্শনের মাধ্যমে তেহরানকে নিজেদের শর্ত মানাতে বাধ্য করা এবং আঞ্চলিক মিত্রদের আশ্বস্ত করা যে যুক্তরাষ্ট্র এখনও মধ্যপ্রাচ্যে প্রভাবশালী শক্তি হিসাবে সক্রিয়। যুক্তরাষ্ট্রের চোখ এড়িয়ে ইরানের ভূগর্ভস্থ ও পানির নিচে মিসাইল সাম্রাজ্য, হরমুজ প্রণালী ঘিরে বাড়ছে বৈশ্বিক উদ্বেগ। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের দীর্ঘদিনের নজরদারি, নিষেধাজ্ঞা ও সম্ভাব্য বিমান হামলার ঝুঁকি মোকাবিলায় ইরান গত কয়েক দশকে ধাপে ধাপে গড়ে তুলছে এক বিস্তৃত ও অত্যন্ত গোপন সামরিক অবকাঠামো, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে মাটির গভীরে এবং পানির নিচে নির্মিত বিশাল মিসাইল টানেল নেটওয়ার্ক। ইরানি সামরিক সূত্রের দাবি অনুযায়ী পাহাড়ের কয়েকশো মিটার গভীরে কংক্রিটের একাধিক স্তরের সুরক্ষায় তৈরি এসব ভূগর্ভস্থ ঘাঁটি বা তথাকথিত মিসাইল সিটি পুরো দেশ জুড়ে জলের মতো ছড়িয়ে রয়েছে। পাহাড়ের কয়েকশো মিটার গভীরে কংক্রিটের একাধিক স্তরের সুরক্ষায় তৈরি এসব ভূগর্ভস্থ ঘাঁটি বা তথাকথিত মিসাইল সিটি পুরো দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে রয়েছে, যা স্যাটেলাইট ইমেজ বা আধুনিক গোয়েন্দা ড্রোনের মাধ্যমেও সহজে শনাক্ত করা যায় না। আর এই টানেলগুলোর ভেতরে সবসময় প্রস্তুত অবস্থায় রাখা হয় হাজার হাজার দূরপাল্লার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যেগুলো স্বয়ংক্রিয় ও আধুনিক লঞ্চিং ব্যবস্থার মাধ্যমে মুহূর্তের মধ্যে আঘাত হানতে সক্ষম, যার ফলে শত্রুপক্ষ প্রথম দফায় আক্রমণ চালালেও ইরান মাটির নিচ থেকেই ব্যাপক ও বিধ্বংসী পাল্টা হামলা চালাতে পারবে বলে সামরিক বিশ্লেষকদের ধারণা। প্রযুক্তি ও অস্ত্রশক্তিতে এগিয়ে থাকা যুক্তরাষ্ট্রের জন্য এই ভূগর্ভস্থ সামরিক কৌশল একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ সাধারণ বোমা ও প্রচলিত বিমান হামলায় এসব স্থাপনা ধ্বংস করা কার্যত অসম্ভব। আর এই প্রেক্ষাপটেই যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইরান প্রথমবারের মতো পানির নিচে নির্মিত এক বিশাল মিসাইল টানেল নেটওয়ার্ক প্রকাশ্যে এনেছে, যা নতুন করে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায়, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির নৌবাহিনীর প্রধান আলী রেজা তাংসিরি একটি সুবিশাল পানির নিচের সুড়ঙ্গের ভেতরে দাঁড়িয়ে আছেন, যেখানে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে শত শত দূরপাল্লার ক্রুজ মিসাইল। আর তিনি জানান যে পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজ ও সামরিক বহর মোকাবেলার উদ্দেশ্যেই সমুদ্রের তলদেশে এই নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছে, যেসব মিসাইলের পাল্লা 1000 কিলোমিটারেরও বেশি এবং যেগুলো অত্যাধুনিক গাইডেন্স সিস্টেমের মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত করে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম।